চাঞ্চল্যকর তথ্য, অক্সফোর্ডের কিছু শিক্ষক মানুষের খুলির তৈরি কাপে মদ পান করতেন। যুক্তরাজ্যের বিশ্ববিখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক দশকের পর দশক মানুষের খুলির তৈরি পানপাত্রে পান করতেন। প্রকাশ হতে যাওয়া একটি বইয়ে এমন চাঞ্চল্যকর তথ্য উল্লেখ করা হয়েছে। বইটিতে লুট করা মানব দেহাবশেষ নিয়ে সহিংস ঔপনিবেশিক ইতিহাস তুলে ধরা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের পিট রিজার্ভ জাদুঘরে বিশ্ব প্রত্নতত্ত্ব বিভাগের কিউরেটর অধ্যাপক ড্যান হিক্সের মতে, রূপাখচিত ও স্ট্যান্ড সংবলিত পালিশ করা এই খুলির কাপ দু হাজার পনেরো সাল পর্যন্ত অক্সফোর্ডের অরচেস্টার কলেজের আনুষ্ঠানিক নৈশভোজে নিয়মিত ব্যবহৃত হতো। অধ্যাপক হিক্স তার প্রকাশিত হতে যাওয়া এভরি মনুমেন্ট will fall বইয়ে মানবখুলির লজ্জাজনক ইতিহাস তুলে ধরেছেন। তিনি বলেছেন, কাপ ছিদ্র হয়ে মদ বেরুতে থাকলে তা চকলেট পরিবেশনের জন্য ব্যবহার করা হতো। এ প্রত্নতত্ত্ববিদ বলেন, শিক্ষক ও অতিথিদের মধ্যে ক্রমবর্ধমান অস্থিরতার কারণে বিশ্ববিদ্যালয়ের কমন রুমের আচার অনুষ্ঠানের ইতি ঘটে। পরে দু হাজার উনিশ সালে কর্তৃপক্ষ তাকে এই খুলির কাপের উৎপত্তি ও কিভাবে এটি অসুস্থ রুচির পানপাত্র হয়ে উঠল সে বিষয়ে তদন্ত করার আমন্ত্রণ জানায়। হিক্স বলেন, ঔপনিবেশিকতার উত্তরাধিকার সম্পর্কিত বিতর্কে সাধারণত এই বিষয়ের ওপর মনোযোগ দেয়া হয় যে সিসিল রডস বা এডওয়ার্ড কনস্টনের মতো নামকরা ব্রিটিশ যারা এই উত্তরাধিকার থেকে লাভবান হয়েছেন, তারা কিভাবে তাদের নামাঙ্কিত মূর্তি, বস্তু বা প্রতিষ্ঠানের মাধ্যমে স্মরণীয় হয়ে আছেন। তবে হিক্স দেখাতে চেয়েছেন ঔপনিবেশিক শাসনে ভুক্তভোগী ব্যক্তিদের পরিচয় কিভাবে বর্ণবাদী ব্রিটিশ সংস্কৃতি ও শ্বেত আধিপত্যবাদী ধারণার কারণে মাঝে মধ্যেই ইতিহাস থেকে মুছে ফেলা হয়েছে সেই বিষয়টিকে। এটি কখনো গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়নি। ঔপনিবেশিক শাসনে ভুক্তভোগী ব্যক্তিদের সঙ্গে অমানবিক আচরণ ও পরিচয় বিনষ্ট করার চেষ্টা সহিংসতার অংশ ছিল বলেও মন্তব্য করেন তিনি। যার দেহাবশেষ থেকে ওই খুলির কাপ তৈরি করা হয়েছিল সেটি হিক্স তার তদন্তে উদ্ঘাটন করতে পারেননি। তবে কার্বন ডেটিং অনুযায়ী এ খুলি প্রায় দুশো পঁচিশ বছরের পুরনো। তিনি বলেন, পারিপার্শ্বিক প্রমাণ থেকে এমন ইঙ্গিত পাওয়া যায় যে এ খুলি কোনো ক্যারিবীয় অঞ্চল থেকে এসেছে এবং সম্ভবত তা দাসত্বের শিকার কোনো নারীর। ওই ভুক্তভোগীর পরিচয় উদ্ঘাটন করা না গেলেও খুলির কাপের স্বত্বাধিকারীর পরিচয় ভালোভাবেই নথিভুক্ত হয়েছে। উনিশশো ছেচল্লিশ সালে অরচেস্টার কলেজকে কাপটি অনুদান হিসেবে দিয়েছিলেন জর্জ পিট রিজার্ভ নামের সাবেক এক শিক্ষার্থী। কাপের রূপালী প্রান্তে তার নাম খোদাই করে লেখা আছে। ব্রিটিশ ফ্যাসিবাদী নেতা অসওয়াল্ড মোসলেকে সমর্থন করায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার অন্তরীণ করেছিল তাকে। কাপটি জর্জ পিট রিজার্ভের দাদা ভিক্টোরিয়ান ব্রিটিশ সেনা August Henry Lane Fox Pitt রিজার্ভের ব্যক্তিগত সংগ্রহের অংশ ছিল। উনিশশো চুরাশি সালে পিট রিজার্ভ জাদুঘর প্রতিষ্ঠা করেন তিনি। ওই বছর সদবির নিলাম থেকে কাপটি কিনেছিলেন অগাস্টাস হেনরি। তখন কাপটির সঙ্গে একটি কাঠের স্ট্যান্ড ছিল।
যেখানে রানী ভিক্টোরিয়ার ছবি সংবলিত একটি শিলিং বসানো ছিল। কাপটির রূপার অংশ থেকে ইঙ্গিত পাওয়া যায় এটি আঠারোশো আটত্রিশ সালে অর্থাৎ রানীর অভিষেকের বছর তৈরি করা হয়। কাপটির বিক্রেতা ছিলেন আইনজীবী ও অক্সফোর্ডের অরিয়েল কলেজের স্নাতক বার্নার্ড স্মিথ। তিনি মূলত প্রাচীন অস্ত্রশস্ত্র ও বর্ম সংগ্রহ করতেন। অধ্যাপক হিক্সের ধারণা, তিনি তার বাবার কাছ থেকে কাপটি উপহার হিসেবে পেয়েছিলেন। তার বাবা ক্যারিবীয় অঞ্চলের ব্রিটিশ রাজকীয় নৌবাহিনীতে কাজ করতেন। বৈজ্ঞানিক ও আইনি পরামর্শের ভিত্তিতে কলেজের পরিচালনা পর্ষদ খুলির তৈরি কাপটি তাদের আর্কাইভে সম্মানজনক পন্থায় সংরক্ষণ করার সিদ্ধান্ত নিয়েছে। সেখানে প্রবেশ স্থায়ীভাবে নিষিদ্ধ। ঔপনিবেশিক শাসনামলে বিভিন্ন যুদ্ধক্ষেত্র থেকে লুট হওয়া মানুষের খুলি সম্পর্কেও অধ্যাপক হিক্স তার বইয়ে বিস্তারিত তথ্য উল্লেখ করেছেন। খুলিগুলো বিভিন্ন বাড়িতে প্রদর্শন করা বা জাদুঘরে অনুদান হিসেবে রক্ষিত ছিল।